Hello everyone, the student কর্নারের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য জীবনবিজ্ঞান থেকে মান 2 ও 3-এর সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। এই সাজেশনগুলা তোমাদের যে টেস্ট পেপার এবিটিএ ও পর্ষদ থেকে যে টেস্ট পেপার দিয়েছে, ওই টেস্ট পেপারে যে কোশ্চেনগুলি বেশি বেশি বার করে আলোচনা করা হয়েছে, সেই প্রশ্নগুলি আজকে তোমাদের সাথে আলোচনা করব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে যে প্রশ্নগুলো আলোচনা করা হবে, এগুলি এবার মাধ্যমিক পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই শুরু করা যাক। প্রথম প্রশ্ন, এখানে অধ্যায়ভিত্তিক আলোচনা করা আছে, কোন কোন অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে। প্রথম অধ্যায় হচ্ছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। প্রথম প্রশ্ন, ট্রপিক ও ন্যাস্টিক চলনের পার্থক্য। 2 নম্বর, উদ্ভিদেরা প্রাণীদের মতো সংবেদনশীল, দুটি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দাও। 3 নম্বর, ফ্লেক্সার পেশি, এক্সটেন্সর পেশি ও রোটেটর পেশি ও অ্যাডাক্টর পেশির সংকোচনের ফলে কি কি ঘটে? 4 নম্বর, মাছের গমনে মায়াটম পেশি ও জোড় পাখনার ভূমিকা লেখো। 5 নম্বর প্রশ্ন, আগ্নাশয় বিটা কোষ নষ্ট হলে কী রোগ হয়? উক্ত রোগের দুটি বৈশিষ্ট্য। 6 নম্বর কোশ্চেন, গ্যাংলিয়া ও সাইনাপস কি? 7 নম্বর কোশ্চেন, চোখের প্রতিসারক মাধ্যমগুলির নাম লেখো। 8 নম্বর, পথ চলতে গিয়ে পায়ে একটা কাঁটা বিঁধে বা পা তুলে নেওয়ার স্নায়বিক পথটি শব্দ ছকের মাধ্যমে বর্ণনা করো। 9 নম্বর কোশ্চেন, মেনিনজিস এর কাজ লেখো। 10 নম্বর, সিএসএফ এর অবস্থান ও কাজ। প্রথম অধ্যায় থেকে এই 10টি কোশ্চেন ছিল। এবার দ্বিতীয় অধ্যায় থেকে যে কোশ্চেনগুলি আছে, দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহমানতা। প্রথম প্রশ্ন, ডিএনএ ও আরএনএর পার্থক্য লেখো। 2 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত বৈশিষ্ট্য দুটির ভিত্তিতে স্বপরাগযোগ ও ইতর পরাগযোগ এর সুবিধা ও অসুবিধা বিচার করো।
3 নম্বর, উদ্ভিদের পরাগযোগ হলো নিষেক নাও হতে পারে, কিন্তু নিষেক হলে পরাগযোগ হবেই, ব্যাখ্যা করো। এখানে বানানটা একটু ভুল আছে। পরে 4 নম্বর, যৌন জনন ও অযৌন জননের পার্থক্য নির্ণয় করো। 5 নম্বর কোশ্চেন, কোষ বিভাজনে রাইবোজোম, মাইক্রোটিউবিউল, মাইটোকন্ড্রিয়া ও সেন্ট্রোজোমের ভূমিকা লেখো। 6 নম্বর, কোষচক্রের দশাগুলি একটি পর্যায় ও চিত্রের সাহায্যে দেখাও। 7 নম্বর, মিয়োসিস কোষ বিভাজন কিভাবে প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে? 8 নম্বর, মাইটোসিস ও মিয়োসিসের পার্থক্য নির্ণয় করো। 9 নম্বর, মানব বিকাশের বার্ধক্য দশায় দৃষ্টিশক্তি ও অস্থি সংক্রান্ত দুটির পরিবর্তন উল্লেখ করো। 10 নম্বর, সপুষ্পক উদ্ভিদের যৌন জননকে দ্বিনিষেক বলা হয় কেন? তৃতীয় অধ্যায়, বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ। প্রথম প্রশ্ন, জেনেটিক কাউন্সিলের মধ্যে দিয়ে কিভাবে থ্যালাসেমিয়া রোগ কমানো যায় বলে তোমার মনে হয়? 2 নম্বর, হিমোফিলিয়া রোগটি মহিলাদের থেকে পুরুষদের ক্ষেত্রে বেশি প্রকাশিত হয় কেন? 3 নম্বর কোশ্চেন, অসম্পূর্ণ প্রকটতার উদাহরণ দিয়ে তাদের ফিনোটাইপ এবং জিনোটাইপের অনুপাতগুলি লেখো। 4 নম্বর, বর্ণান্ধ ভাই বোনের ওপর একটি স্বাভাবিক ভাই থাকা কিভাবে সম্ভব একটি চেকার বোর্ডের সাহায্যে দেখাও। 5 নম্বর, AA ও BB ও AA BB এই জিনোটাইপ দুটির মধ্যে সাদৃশ্য ও পৃথক ভ্রমণের সূত্র প্রতিষ্ঠা করার জন্য এর ওপর একটি বৈশিষ্ট্যযুক্ত উদাহরণ দাও। পরের অধ্যায়, অভিব্যক্তি ও অভিযোজন। প্রথম প্রশ্ন, সুন্দরী গাছ দেহের অতিরিক্ত লবণ কিভাবে রচিত হয় করে? 2 নম্বর, মৌমাছির ওয়াগল নৃত্য কিভাবে তাদের সংযোগ রক্ষায় সাহায্য করে তা ব্যাখ্যা করো। 3 নম্বর, জীবাশ্ম ও জীবন্ত জীবাশ্মের মধ্যে পার্থক্যের উদাহরণ দাও। 4 নম্বর, জীবের আকার, শারীরবৃত্তীয় ক্রিয়াকলাপ ও আচরণের পরিবর্তন হলে অভিযোজন যে কোনো দুটি উদাহরণের সাহায্যে বক্তব্যটি যথাযথ প্রমাণ করো। 5 নম্বর, নয়া ডারউইনবাদ বলতে কী বোঝায়? 6 নম্বর, যোগ্যতমের উদ্বর্তন বলতে কী বোঝো? পরের অধ্যায়, পরিবেশ ও তার সম্পদ ও সংরক্ষণ। প্রথম প্রশ্ন, জীব বৈচিত্র্যের নিরিখে হটস্পট নির্ধারণের শর্ত কী কী? 2 নম্বর, বিশ্ব উষ্ণায়ন কী? বিশ্ব উষ্ণায়নের দুটি কারণ উল্লেখ করো। 3 নম্বর, অ্যালগাল ব্লুম ও অ্যালগাল ব্লাস্ট কী?
4 নম্বর, ইলিশ, মৌমাছি, পেঙ্গুইন ও সর্পগন্ধা বিপন্নতার কারণ উল্লেখ করো। 5 নম্বর, শব্দদূষণ মানব শরীরে কালো হৃৎপিণ্ডের ওপর কী কী সক্রিয় প্রভাব সৃষ্টি করে? 6 নম্বর, বাঘ ও গন্ডার বিপন্ন প্রাণীতে পরিণত হয়েছে কেন? 7 নম্বর, বন্যপ্রাণী আইন অনুসারে নিষিদ্ধ কাজের যে কোনো চারটে কাজের তালিকা প্রস্তুত করো। 8 নম্বর, হাঁপানি ও ফুসফুসের ক্যান্সারের কারণ ও প্রতিরোধের উপায় নির্দেশ করো। 9 নম্বর, জলবায়ু নিয়ন্ত্রণে জীববৈচিত্র্যের ভূমিকা লেখো। 10 নম্বর, রেড ডাটা বুক ও গ্রিন ডাটা বুক কী তা উল্লেখ করো। 11 নম্বর, PBR ও SF, SPM, JFM কি? প্রথম থেকে আর একবার শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখে নাও। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে ও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। আশা করি এখান থেকে সব কমন পেয়ে যাবে। আর বেশি পরীক্ষার তোমাদের সময় নেই, তাই এখন থেকে খাতায় লিখে মুখস্থ করতে থাকো, যাতে পরীক্ষার সময় কোনো অসুবিধা না হয়। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।